ওই কিরে, তুই এটা কি করতেছস?
এই পলিতে আর কি পইরা যাওয়া মাংসগুলা রাখতাছি।
এই তোর কেউ পলিতে রাখতে কইছে? তুই খায়া চালু করে আনতে জাগা, আর আইডা খাবার সব প্লেটে রাখ।
আচ্ছা ভাই, যে কয়টা রাখতি রাখতি, এইগুলা পলিতেই থাকুক, আর নিমু না।
এই কি রে, তুই যেডি পল্লীতে ভরছস তোর উদ্দেশ্য কি রে? আমার তো মনে হইতাছে তোর উদ্দেশ্য ভালো না।
কিরে ক, নইলে কিন্তু।
ভাই, আমগো বাসার পাশে তো পুকুর আছে মাছের, ওই মাছের পুকুরে মাছের দিমু।
তোকে বাসার সামনে মাছের পুকুর আছে? হুম, আমার লগে মিথ্যা কথা কস?
হয়, এটা মিথ্যা কথা কইছি।
কি লেগে মিথ্যা কথা কইছস? সত্যি কথা তাড়াতাড়ি ক।
আচ্ছা, সত্যি কথা কই তাইলে। সত্যি কথা হইতে ভাই, এই যে এই ব্যাগটার ভিতরে যে মাংসটি আছে না, যেমন এই যে এই মাংসটি, এটা তো আপনারা হালাই দিবেন। এই মাংসটি নিয়া ধুইয়া হলুদ মরিচ দিয়া আমরা রাইন্দা মায় সহ ছোট বোন বাইরারে নিয়া সবাই খামু। এর লেগা পলির ভিতরে আমি মাংসটি রাখতেছি, আর কিছু আড্ডিও নিতেছি জানি আপনারা না বুঝেন। যেহেতু আপনারা আপনাকে বাসার 40 খাওয়ার লেগা আমার ডাইকা আনছেন, আমার মায় তো আর আইতে পারে নাই, ছোট বোনটাও তো আর আইতে পারে নাই কা। এটি নিয়ে গেলে মাই খুশি হয়ে যাবো, ছোট বোনটা অনেক আনন্দিত হইব। রাইখা দি।
না না, রাইখা দেওয়া লাগবো না, তুমি এইগুলো নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, যাক শুকুর আলহামদুলিল্লাহ। উনি যেহেতু বলছে তোরে নিজের আপন ভাইয়ের মতো কাজটা শিখিয়ে দিব, তাহলে তো আর এই জায়গায় কোনো কথা নাই। আজকে থেকেই শিখ। কাজ আছে হাতে কোনো তোর?
কালকে থেকে করি।
না, আজকের থেকে এই ফাঁকি ঝুঁকি করবি না। যা ভিতরে ঝাল লাগাবো। ভাই, ওই কিন্তু পেট ব্যথার কথা কইবো, হাত ব্যথার কথা কইবো, আর নানান নানান কথা কয়া দোকান থেকে ভন্ডামি করে যাইতে গেছাইবো। আপনি কিন্তু ওরা যেতে দিবেন না।
আচ্ছা ঠিক আছে,
এই যে আমি হারে বললা গেছি বাইরে, ভাই শিখাইয়া দিয়েন।
সমস্যা নাই।
এটার দাম 2690 টাকা আর এটার দাম 2200 টাকা কে?
ভাই, আইফোনও ফোন, অ্যান্ড্রয়েড ফোনও ফোন। আইফোনের দামটা বেশি কি কারণে? ওইটা একটা নাম কামায় লাইছে, আর এটা এখনো নাম কামাইতে পারে নাই। কিন্তু এই রাউটারটার থেকে এই রাউটারটা অনেক ভালো। এটা 1200 স্কোয়ার ফিটের মধ্যে নেটওয়ার্কটা পাইবো, কিন্তু রাউটার দোনোটাই ভালো হইব।
এই লন ভাই টাকাটা।
এলেন ভাই আমার টাকাটা।
ঠিক আছে ভাই, আবার আসবেন।
ভাই, সকালবেলা যে ডিসপ্লেটা লাগাইছিলাম ওইটা কি এটার লগে অ্যাড করুম?
হ্যাঁ হ্যাঁ।
কি ভাই, কিছু লাগবো?
না ভাই, কিছু লাগবো না। রাসেলে কই?
ওই যে রাসেল ভাই, রাসেল ভাই আপনারা ডাকে।
কিরে রাসেল, কি অবস্থা?
ভাই আপনি আইছেন, ভালো আছেন ভাই? মহিন, তোমার এক বড় ভাইয়ের কথা কইছিলাম না? এই যে এই বড় ভাই আমার চাচাতো ভাইয়ের দোকান থেকে আমার নিয়া মোবাইল সার্ভিসিং এর দোকানে কাজটা শিখতে দিয়েছে।
আয়েন ভাই, ভিতরে আয়েন।
ভাই ভিতরে আহেন ভাই।
ভাই, আজকে এই প্রতিষ্ঠানটা শুধুমাত্র তৈরি করতে পারছি আপনার জন্য।
আল্লাহ, এই কথা কইস না, আমার জন্য না, ওই উপর আল্লাহর জন্য। হইতে পারে আমি একটা উথিলা ছিলাম।
না ভাই, আমি যদি আমার চাচাতো ভাই জুতার দোকানে এতদিন কাজ করতাম, আমার এই দোকানের মালিক হওয়া লাগতো না।
দেখছস, আমার কথাটা মিলছে। আমি তোরে বলছিলাম যে স্থানটা পরিবর্তন কর। যদি একটা স্থানে থাইকা দীর্ঘদিনের পর উন্নতি না করতে পারোস, তাহলে ওই স্থানটা ত্যাগ করে অন্য আরেকটা স্থানে যা। যদি দেখো ওই জায়গায় উন্নতি না করতে পারোস, তাহলে সইরা যা। আর তুই যদি মনে কর বেকুব হয়ে তেরার মতো একটা স্থানে পড়েই থাকোস, তাহলে তার উন্নতি করতে পারবি না। শুধু এটা তোর জন্য না, সবার জন্য স্থান পরিবর্তন করেন। ও আচ্ছা, আর আমার একটা ওই যে চার্জার কি জানি কয়টা চার্জারের একটা কেবল লাগতো।
এই যে ভাই, কেবল আছে তো।
ভালো হইব এটা?
হ্যাঁ ভাই।
জীবন সুন্দর, জীবনকে সুন্দর করে নিতে হয়। জীবন কারোই সুন্দর শুরুতে থাকে না। একটি স্থানে থাইকা যদি উন্নতি না করতে পারেন, তাহলে স্থানটা ত্যাগ করেন বা পরিবর্তন করেন। রাসেল, আমার একটু ইজার থেকে মজা দে তো।
এই নে।
ये सब क्या देखना पड़ रहा है?
এই তো নানি রে চিনি, তুই এটা কি দিলি?
তুই তো হওয়ার বলে একটু চাইছো, তোর আবার কটুক দিমু।
খাবি তুই?
না, আমার এটি খাইতে মন যেতেছে না।
তোরে খাওয়ামু না, আমরা তিনজনে খামু, তুই দেখবি।
এটি আমি অনেক খাই, তোরা খা।
তাইলে তো ভালোই, আমরা খাই তুই দেখ।
হ্যাঁ, আপনারা খাইতে থাকেন, আমি একটু পানি খেয়ে আহি।